আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি লাইভ নিয়ে আপনাদের মাঝে। আজকের লাইভটা হচ্ছে আপনাদের অতি পরিচিত পেঁয়াজ। এই পেঁয়াজের উপকারিতাগুলো কি কি সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। পেঁয়াজ শুধু খাবারের স্বাদ বাড়ায় না, এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, সে বিষয়গুলোই আজকে তুলে ধরবো, তো ভিডিওটি দেখতে থাকেন। পেঁয়াজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেমন ফ্লাভোনয়েড, ভিটামিন সি এবং ভিটামিন ই। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো শরীরের কোষকে ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে, যা বিভিন্ন দীর্ঘস্থায়ী যৌগ যেমন হৃদরোগ, ডায়াবেটিক্স এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। কোয়ারসেটিন বিশেষ করে প্রদাহ কমাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হৃৎপিণ্ডের স্বাস্থ্য উন্নত করে পেঁয়াজ। সালফার যৌগ, পেঁয়াজে থাকা সালফার যৌগ এবং অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে কোয়ারসেটিন, উচ্চ রক্তচাপ কমাতে এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি রক্ত জমাট বাঁধলে বাধা দেয়, যা হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে পেঁয়াজের ভূমিকা অনেক। পেঁয়াজ রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। এতে থাকা যৌগগুলো ইনসুলিন উপাদান বাড়াতে এবং ইনসুলিনের সংবেদনশীলতা উন্নত করতে পারে, যা ডায়াবেটিক্স রোগীদের জন্য উপকারী। পেঁয়াজে ডায়েটরি ফাইবার এবং প্রিবায়োটিক থাকে, যা এই উপাদানগুলো অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়াকে বাড়াতে সাহায্য করে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করতে সহায়ক। কিছু গবেষণায় দেখা গেছে পেঁয়াজ হাড়ের ঘনত্ব বাড়াতে এবং অস্টিওপোরোসিস এর ঝুঁকি কমাতে সাহায্য করে। এতে সালফার যৌগগুলো ক্যালসিয়াম শোষণে ভূমিকা রাখে। পেঁয়াজে থাকা অ্যালিয়াম যৌগ এবং অ্যান্টিঅক্সিডেন্ট যেমন কোয়ারসেটিন কিছু নির্দিষ্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে, বিশেষ করে কোলন, পাকস্থলী, স্তন এবং প্রোস্টেট ক্যান্সারের ক্ষেত্রে। এটি ক্যান্সারের কোষকে বৃদ্ধি রোধে সহায়তা করে। অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য, পেঁয়াজে শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে। এটি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া যেমন হেলিকোব্যাক্টার পাইলোরি পেটের আলসার এর কারণ এবং ইকোলাই এর বিরুদ্ধে কার্যকর ভূমিকা পালন করে। পেঁয়াজ ঐতিহ্যগতভাবে সর্দি, কাশি এবং ফ্লুর ঘরোয়া প্রতিকার হিসাবে ব্যবহৃত হয়। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য শ্বাসতন্ত্রের সমস্যা কমাতে সাহায্য করে। ভিটামিন সি এর ভালো উৎস হওয়ায় পেঁয়াজ কোলাজেন উৎপাদনে সাহায্য করে, যা ত্বক এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। পেঁয়াজের রস ব্রণের দাগ দূর করতে এবং চুল পড়া কমাতে সহায়ক বলে মনে করা হয়। পেঁয়াজে থাকা লুটেইন এবং জিয়াথেনিন চোখের সুরক্ষায় ভূমিকা পালন করে এবং ভিটামিন এ চোখের স্বাস্থ্য ও স্বাভাবিক দৃষ্টি বজায় রাখতে গুরুত্বপূর্ণ। কাঁচা পেঁয়াজ বনাম রান্না পেঁয়াজের উপকারিতা কী? বিশেষজ্ঞ মনে করেন, পেঁয়াজ কাঁচা খেলেই এর সব পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে এবং এর উপকারিতা বেশি পাওয়া যায়। যদি রান্না করেও পেঁয়াজ খাওয়া হয়, খাওয়া ক্ষতিকর নয়, তবে কাঁচা অবস্থায় এর অনেক উপকারী যৌগ সুরক্ষিত থাকে। পেঁয়াজ একটি পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি, যা আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় যোগ করলে সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি হবে। তো আজকের লাইভ ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কি হলো?
এইটা 83 জন আছে।